হ্যালো, আমাদের শুরু হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। আমার বাসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কেমন লাগছে এই বাসটি সেটা অবশ্যই জানাতে ভুলবে না। এই হচ্ছে আমার বাস, পিছনের লুক, সাইডের লুক, লুকটা দেখো জাস্ট। হ্যাঁ, আগের থেকে অনেকটাই ছোট বাস এটি, ঠিক আছে। তবে বাসটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে, দেখো। আমার তো বেশ দারুণ লাগছে। আর আমার যে ম্যান, মানে ড্রাইভার, ঠিক আছে, সেটাও কিন্তু চেঞ্জ হয়েছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ভিতরে কিন্তু পুরোপুরি সিটার বাস রয়েছে এটি। এর আগের বাসটা পুরোপুরি ছিল স্লিপার। তোমাদের সাথে কথোপকথন বলছি, যার কারণে কিন্তু পিছনে অনেকটাই ট্রাফিক জমে গেছে। তো আমি চাই না এতটা ট্রাফিক জমে থাকুক। চলো এগিয়ে যাই, let's go ভাই, let's go. আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে ধীরে ধীরে। চলো ভাই। বাসটা কিন্তু আহ শ্যামলীর মতনও না, মানে কন্ট্রোল একদমই ফালতু ভাই সাব। মানে কি বলবো, জোর করে ঘোরাতে হচ্ছে, ঘুরছেই না, এই কি অবস্থা ভাই। ও ভাই, পুরো ঘুরিয়ে রাখলাম, পুরো ঘুরিয়ে রাখলাম, তবু কোনো কাজ হচ্ছে না। এ কি, না ভাবলাম বাসটা বেশ ভালো, বাট দেখতে বেশ ভালো লাগলো। আর তোমাদেরকে আমি শিখিয়ে দেবো তোমরা কিভাবে বাসগুলো অ্যাড করবে, ঠিক আছে? নেক্সট এপিসোডে শিখিয়ে দেবো, যাও। কিন্তু কথা হচ্ছে এই বাসগুলো তো কন্ট্রোল একদম ফালতু কন্ট্রোল। সব থেকে আমার ভালো লাগা বাস হচ্ছে Volvo nine six double zero ভাই, যে এরকম কন্ট্রোল, স্যালুট ভাই, স্যালুট। ম্যাপ আমার লোড হবে এখনই। চলো ম্যাপটা লোডিং হচ্ছে, অলমোস্ট অলমোস্ট কমপ্লিট লোড হয়ে গেছে। পুরো বাস দাঁড়িয়ে গেছে ভাই সাহেব। বৃষ্টি শেষ। ঘোরানোটা ভীষণ কষ্টকর।
যাই হোক, চলো এইভাবে এগিয়ে যাই। নেক্সট রাউন্ড মানে আমাদের যে বাস এটা চেঞ্জ করার চেষ্টা করব। আপাতত চলা যাক। তবে বাসটা অনেকটাই ছোট, ভলভোর থেকে অনেক ছোট বাস এটা। বাবা, চলো এখান দিয়ে একটু টেনে বেরোবো, কারণ একটু ফাঁকা দেখতে পাচ্ছি। এই টোটোগুলোই পুরো রাস্তা ঘিরে রাখে। চলো রাস্তা ক্লিয়ার আছে, এইটুকু টাইম যদি একটু চালানো যায়। এমনিতেও বাসটাকে বেশ ভালোভাবে চালাতে পারছি না, এখন ক্লিয়ার রাস্তাগুলো যদি একটু টানতে পারি বেশ। এ ভাই, এই বাসগুলো তো এভাবে ঘুরবে না, আমি বলবো যে ভাই ঘুরিয়ে দিই, বাট এই বাসগুলো, ও ভাই, এই বাসটা দেখি সিগন্যাল, সিগন্যাল দিয়েছে। Let's go. বাহ, বেশ দারুণ লাগছে। দেখো ভলভো বাসটার তুলনায়, ভলভো কি এটা তো ভলভো না, এই বাসের তুলনায় কত ছোট বাস আমারটা। এই দিকে রাস্তাটা আবার বেশ দারুণ। ভাই সাহাব, রেড সিগন্যাল, কিছু করার নেই। আর আমি আসা মাত্রই সিগন্যালটা বন্ধ হয়ে গেল। এই বস, Let's go. ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, কারণ একটা জিনিস চেক করছি বাস। ঠিক আছে, ওকে, কোনো প্রবলেম নেই, চলো let's go. Wow, রাস্তা যদি এরকম ক্লিয়ার থাকে বস। আর এই বাসে স্পিডও কিন্তু তেমন নেই, ব্রেকটাও অতটা ভালো না। তোমরা যদি এই সমস্ত বাস দিয়ে খেলতে চাও, আমি বলবো একদমই না খেলাটাই বেস্ট। এর থেকে আমাদের ওই Volvo nine six double zero যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, যথেষ্ট থেকে মনে হবে একটু বেশি বলবো আমি। এই বাসটার স্পিডই নেই একদম। একশো ষাট, বাষট্টি, চৌষট্টি, একশো সত্তর, আশি, নব্বই। আমি কিন্তু তোমাদেরকে এই স্পিডটার কথা বলিনি, ঠিক আছে? যে এটা কিন্তু অনেকটা লং টাইম নিয়ে স্পিডটা বুস্ট হচ্ছে, ঠিক আছে? ওকে, অ্যাডভান্সমেন্ট দেখতে হবে আমাদেরকে। ওকে, আমাদের ম্যাপ লোডিং কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের বাস। বেশ দারুণ ভাই, ড্রোন ভিউর মাধ্যমে গেমটা খেলা হচ্ছে। ওই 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 ভাই ঘুরে যা ভাই। Let's go. Red signal boss তোদের জন্য, আমার এখন ভিআইপির জন্য নয়। চলো এগিয়ে যাচ্ছি। পুরো রাস্তা ক্লিয়ার রয়েছে দেখতেই পারছি। আর এই ক্লিয়ার রাস্তা দিয়ে ক্লিয়ার ভাবে টানবো।
ভাই সাহাব, ছোট বাস হওয়ার এই একটা প্লাস পয়েন্ট ভাই, দেখলাম ছোট জায়গা দিয়ে ঢুকে গেলাম। বলো কেমন লাগছে তোমাদের এই গেম, সেটা অবশ্যই জানাতে ভুলবে না। আর মোটামুটি খারাপ ড্রাইভ করছে না এরকম ড্রোন ভিউর মাধ্যমেও। এবার পাহাড়ের দিকে উঠছি আমরা, ঠিক আছে ভাই, এবার ধীরে ধীরে উঠতে হবে, বেশি ওভারটেক করার চেষ্টা করা যাবে না। হ্যাঁ, কিছু কিছু সময় পেলে অবভিয়াসলি ওভারটেক তো করাই আছে। ভাগ্যটা কতটা ভালো এ ভাই, এই রাস্তাটা কোথাকার? চলো তো একটু ঘুরে আসি, দেখে আসি। এই রাস্তাটা কোথায় গেছে একটু দেখি। রাস্তাটা কিন্তু ভাই সেই। আচ্ছা, এই রাস্তাটা এই রাস্তাটাকে কানেক্ট করল, মানে আমি অনেক শর্টে চলে আসলাম, পুরো লং রুটটা শর্টে কভার করলাম। Okay, let's go. বেশ দারুণ হলো, রাস্তা অনেকটাই কমে গেছে আমার।
হালকা হালকা একটু ওভারটেক করতে হবে ভাই, আর নাহলে রাস্তা শেষ হবে না। ম্যাপ লোড হচ্ছে। Okay, map loading almost complete complete ভাই। হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা, জলদি আ যা জলদি আ যা। এখনো দিল্লি বহুত দূরে, প্যাসেঞ্জারকে নামাতে হবে। প্যাসেঞ্জারের স্টপেজে অলমোস্ট চলে এসেছে। আচ্ছা রুটটা একটু দেখে নি। ও ভাই, পুরোটাই পাহাড়ি রুট ভাই সাহাব। এক মিনিট, আমি এই রাস্তাটা ধরবো, কারণ এর আগেও কিন্তু এরকম রাস্তা ধরেছিলাম। আচ্ছা এই রাস্তাটা ধরলে না, এই রাস্তা ধরে যেতে পারবো না, এই রাস্তা এই ধাবাতে আসছে ভাই। সো এই রাস্তাটাই ঠিক আছে। হ্যাঁ অনেকটাই ভাই শর্টে আসলাম। পুরো হিল, পুরো হিল ভাই, দারুণ লাগছে ভাই। এই সমস্ত জায়গায় ওভারটেক ভাই করা যায় না, ঠিক আছে? তো ওগুলো একটু ওভারটেক করার চেষ্টা করছি। এক মিনিট, এই রাস্তাটা কোথায় গেছে সেটা একটু দেখতে হবে। ও নো, এ এখান দিয়ে বাস ঘুরবে না ভাই। এই জায়গায় এসে যদি বাস একবার ফেটে যায় ভাই, প্রচন্ড কষ্ট আছে আমার কপালে।
এই এই বস, বাস মনে হচ্ছে আমার বেঁধে গেছে। যাও বস যাও। ওকে, এটা এক চাক্কা। আরে ইয়ার, এখানে যদি আমার শ্যামলি থাকতো না ভাই, বা ভলভোর যে কোনো বাস থাকতো ভাই, সেই গ্যারেজে যেতে হবে আমাকে। কিছু করার নেই ভাই, কিছু করার নেই ভাই। এখানে বলছে রিপেয়ার করতে একটু, এই যে এখান দিয়ে একটু ভেঙে গেছিল। চলো আর কি, রিপেয়ার তো একটু করতেই হবে বাসগুলোকে। দেখি এখন কোথায় আছি। না, পুরো পাহাড়ি রাস্তা পার করে চলে আসলাম আমি। ও ভাই, এ তো পুরো একদম কি বলবো অন্যরকম। চলো, যা হয়েছে বেশ ভালোর জন্যই। বাস পুরোপুরি একশো পার্সেন্ট ঠিক আছে। এবার তাড়াতাড়ি করে আমাদের ডেস্টিনেশনে যেতে হবে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। Let's go. সব গাড়ি যদি রাস্তাটাকে এভাবে ভর্তি করে চালায় ভাই, আমরা চালাবো কীভাবে ভাই?
বুঝতে পারছো কি রকম লেভেলের বাস এটা, ঘুরতেই চাইছে না। ওকে, এবার আমাকে এগিয়ে যেতে হবে। প্যাসেঞ্জার নিয়ে আসলাম, মাত্র পাঁচ টাকা ভাই। এ তো কোনো গরিবকেও মনে হচ্ছে এর থেকে বেশি ডোনেট করে ভাই। চলো এখানে ভিডিওটা এন্ড করলাম, প্যাসেঞ্জার উঠছে, নেক্সট আমাদের ডেস্টিনেশনের জন্য এগিয়ে যাবো।